কলাম লে আউট দেওয়ার সময় যে যে বিষয়গুলো চেক দেওয়া প্রয়োজন, প্রথমে গ্রিড লাইনটি সমকোণে বা 90 ডিগ্রিতে আছে কিনা সেটি খেয়াল রাখতে হবে। সমকোণটি চেক করার জন্য 3 4 5 পদ্ধতি অবলম্বন করতে পারেন অথবা এই মাটাম ধরে চেক করতে পারেন। দুটি গ্রিড লাইনের ডায়াগোনাল বা কোনাকুনি মাপ ঠিক আছে কিনা দেখতে হবে। ধরুন আমাদের এই গ্রিড লাইনের এক কর্নার 17 ফিট আছে, তাহলে এই কর্নার যদি 17 ফিট থাকে তাহলে আমাদের লেআউট ঠিক আছে। আর কলামের লেআউট সম্পর্কে বিস্তারিত আরও একটি ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, যদি আপনাদের প্রয়োজন হয় ওখান থেকে দেখে নিতে পারেন।